আজকে আলোচনা করব শিশুর জন্য saldud কেন গুরুত্বপূর্ণ এবং প্রসূতি মা শুধুমাত্র তার বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে শিশু, প্রসূতি মা এবং পরিবারের কি কি সুবিধা হয় তা নিয়ে আজ আলোচনা করব। প্রথমে আসা যাক saldud কি এবং শিশুর জন্য কেন গুরুত্বপূর্ণ। একজন গর্ভবতী মা বাচ্চা প্রসবের পর প্রসূতি মায়ের বুকে প্রথম যে গাঢ় হলুদ রঙের দুধ আসে সেটাই মূলত saldud বা কোলোস্ট্রাম বলে। এই saldud বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও পুষ্টিকর খাবার এবং বাচ্চার রোগ প্রতিরোধক হিসাবে কাজ করে। এরপর আসা যাক, একজন প্রসূতি মা যদি বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তবে সেই প্রসূতি মায়ের কি কি সুবিধা হয়। বাচ্চা প্রসবের পরপরই বাচ্চা যদি মায়ের স্তনের বোঁটা চষে তাহলে প্লাসেন্টা বা গর্ভফুল তাড়াতাড়ি পড়ে যায়। এছাড়াও প্রসব পরবর্তী সময় যে রক্তচাপ হয়, বাচ্চা যদি মায়ের বুকের দুধ টানে তাহলে রক্তচাপ দ্রুত সেরে যায় এবং জরায়ু পূর্বের অবস্থায় ফিরে যেতে সহযোগিতা করে। এছাড়াও স্তন ও ডিম্বাশয়ের ক্যান্সার প্রতিরোধে বাচ্চার বুকের দুধ খাওয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভবতী মা যদি বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় তাহলে গর্ভবতী মা ও শিশুর মধ্যে একটি নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। এখন দেখব যে মায়ের বুকের দুধ খাওয়ানো শিশুর জন্য কি কি উপকার। saldud শিশুর শরীরে অ্যান্টিবডি তৈরি করে, যা শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর ফলে ডায়রিয়া, পোলিও, হাম, এআরআই সহ মারাত্মক রোগ থেকে শিশু মুক্ত থাকে। এছাড়াও মায়ের বুকের দুধ শিশুর জন্য পুষ্টিকর ও আদর্শ খাবার। মায়ের বুকের দুধে শিশুর জন্য উপযোগী তাপমাত্রা থাকায় শিশু মায়ের বুকের দুধ খেতে আরাম বোধ করে। শিশুর জন্য ছয় মাস পর্যন্ত প্রয়োজনীয় সকল ধরনের পুষ্টি উপাদান মায়ের বুকের দুধে বিদ্যমান থাকায় শিশুকে ছয় মাস পর্যন্ত আর বাড়তি কোনো খাবার দিতে হয় না। মায়ের বুকের দুধ খেলে শিশুর ডায়রিয়া হওয়ার ঝুঁকি কম থাকে। বাহিরের দুধ কিংবা কৌটার দুধ খেলে শিশুর ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও দুধের বোতল পরিষ্কার করা অনেক সময় কঠিন হয় এবং তা পরিষ্কারে দূষিত পানি ব্যবহারের সম্ভাবনা থাকে। এছাড়াও একটি গবেষণায় দেখা গেছে যে শিশুকে মায়ের বুকের দুধ খাওয়ানো হলে শিশুর অপরাধ প্রবণতা কম হয়। এবার আসা যাক পরিবারের উপকারিতা। একজন বাচ্চাকে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ালে পরিবারের কি কি উপকার হয়।
মায়ের বুকের দুধ সহজলভ্য, যা অর্থ দিয়ে ক্রয় করতে হয় না। অন্যথায় বাহিরের দুধ কিংবা কৌটার দুধ কিনতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন পড়ে, কাজেই পরিবারের অর্থনৈতিক সুবিধা হয়। অন্যান্য খাবারের চেয়ে মায়ের বুকের দুধ নিরাপদ, জীবাণুমুক্ত। সুতরাং বাচ্চা যদি শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করে তাহলে বাচ্চার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কম থাকে। এতে করে পরিবারের এক্সট্রা ঝামেলা দূর হয়। মায়ের দুধ খাওয়ানো সুবিধাজনক, এমনকি মা অসুস্থ হলেও তার বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারেন এবং যখন খুশি তখন বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন এবং রাত্রি কিংবা দিনে মা যখন খুশি তখনই তার বাচ্চাকে দুধ খাওয়াতে, বুকের দুধ খাওয়াতে পারেন। দিনে রাত্রে যে কোনো সময় শিশু ক্ষুধা পেলে মায়ের দুধ খেতে পারেন। ছয় মাস পর্যন্ত, শুধুমাত্র ছয় মাস পর্যন্ত শিশু বুকের দুধ পান করলে মায়ের গর্ভধারণের সম্ভাবনা কম থাকে। এতে করে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ না করলেও চলে, তবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে।